Hello guys, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরো একবার welcome. তো দেখো সব মেহেন্দি পড়ছে, লাগছে মনে আর কিছু না। আরেকদিন দেখো। তো চলো আজকের ইন্ট্রোটা নিলাম, তো ভালো হলো।
তো দেখো এখানে আমি চলে আসলাম সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে কিছু জামা কাপড় ভেজানো ছিল সেগুলোই কাচাকুচি করতে। আর তারপরের দিনই হচ্ছে শিব পুজো। শিব পুজোর আগের দিন একটু বিছানার চাদরগুলো, সেই যে তোমাদের দেখিয়েছিলাম যে আমি ঘরগুলো একটু ঝাড়ুঝুড়ু করেছিলাম, সেই নোংরা চাদরগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই আজকে একটু কেচে নিলাম। তো কাচতে কাচতে হঠাৎ করে দেখছি কি ফ্যাক্টরিতে যে প্যান্ডেল হবে, লাইটিং লাগাবে, সব কিছু চলে এসছে। আর আমি তাহলে একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েই নেওয়া যাক। আর তোমাদের যে ইন্ট্রোটা দিলাম ওটা কিন্তু আমার সন্ধ্যাবেলায় ইন্ট্রো ছিল, যখন আমি বাজারে যাচ্ছিলাম। তো দেখো এখানে সবাই জোর কদমে কাজ চলছে। আর এখানে জেসিবিটাকে বলা হয়েছে যে একটু শিব মন্দিরের সামনেটাতে একটু সুন্দর করে সমান করে দিতে। আর আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম যে দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে এখন। আর এইদিকে হচ্ছে গিয়ে তোমার ওই লাইটিংগুলো আছে, লাইটিংগুলো লাগানো হয়নি, লাগাবে। আর এদিকে স্টেজ তৈরি হয়ে গেছে, খিচুড়ি রান্নার ওখানটায় সব কিছু হয়ে গেছে। তো আমি দেখি টেকিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখানে এনেছিলাম বড় বাবাদের বাড়ি থেকে গোবর, আর গোবর দিয়ে আজকে আমি ঘর ন্যাতা দেবো। আমার যেইটুকুনো জায়গায় শান হয়নি সেইটুকুনো জায়গায় আজকে ঘর ন্যাতা দেবো। তাই আমি ফ্যাক্টরি থেকে মাটি নিয়ে চলে এসেছি আর গোবর নিয়েও চলে এসেছি। এবার মাটি গোবর দুটো একসঙ্গে ভালো করে মিক্স করে তারপরে ঘরটা ন্যাতা দেবো। তো দেখো এখানে দেখতে দেখতে আমি ঘর যেটুকু আমাদের মাটি আছে সেটুকু নেতা দেওয়া হয়ে যাচ্ছে। আর বন্ধুরা প্লিজ তোমরা একটুখানি যদি গানের আওয়াজ পাও তাহলে প্লিজ একটু মানে ক্ষমা করে দিও, কারণ আমাদের এখানে শিব মন্দিরে পুজো মানে গান চালু করে দিয়েছে, যার জন্য একটু তোমরা ভয়েস ওভার দেওয়ার সময় গান শুনতে পারো হালকা। আর আমি আর ভয়েস ওভার দিতে পারবো কিনা জানি না, কারণ গানের আওয়াজ আসলে তো কপিরাইট আসতে পারে। তো চেষ্টা করবো ভয়েস ওভার দেওয়ার, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভালো? তুই এদিকেও খাবি ওদিকেও খাবি না? হ্যাঁ ওই তুই এদিকেও খাবি ওদিকেও খাবি না? ওই বল, দুদিকেই খাবো।
তখন বললো হুঁ, বারবার বলবে নাকি, এখন সিয়া না জানে ভিডিও হচ্ছে। হ্যাঁ সব আবার মগ ফক সব জজিয়ে দিলে এটো করে একদম। প্যান্টটা ভিজিয়ে ফেলেছে জানিস, মানে প্যান্টটা ছাড়িয়ে আর হাত ফাত মুখ ফুকগুলো সব ধুয়ে দিবি তো। ইস মগটাও এটা করে দিল দে।
ঠিক ঠিক
শেষ বাবা শেষ শেষ। এবার এইটা, এবার এইটাকে খাবে এইটা।
কেন বাসি জিনিস খেতে ভাল লাগে না? ইয়ামি তো, ইয়ামি তো সব খাবে তুই দেখ না, কি জানিস ওর ব্যাপারে তুই আর খাওয়া শুধু খেয়ে নিল আমার মতন।
দিদি হাড় আছে, দিদি হাড় আছে।
এবার থেকে আর মাংস পাঠাবো না বাড়িতে, ওকে নিয়ে চলে আসবি, আর বাড়িতে দেবো না। দাদা এখন মাংস খেতেও পারে না, আর আমার পাঠিয়েও লাভ নেই, শুধু ভাইকে নিয়ে চলে আসবি মাংস রান্না করলে, ও যা পারে খেয়ে যাবে।
এখানে ফেলো, এখানে। ওটা একটু ভালো, ওটা একটু ভালো।
ভাই এবার এটা কি খাবে? এটা
আমি ওটা খাইয়ে দিচ্ছি, দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি ওটা, আমি খাইয়ে দিচ্ছি, এটা গরম আছে ওটা।
পিপি খাই দি, পিপি খাই। ও বাবা,
তো গাইস খিদা পেয়ে গেছে, কি করব? বাবুকে এই বাড়ি ছিল তাই চপ দিয়ে মুড়ি মাখাইলাম। আজকে মিষ্টি সুন্দর কাপে চা দিয়েছে, তো একটু চা মুড়ি খাই। দেখো আমার চা মুড়ি খাওয়ার স্টাইল দেখো।
ওটা তো ঝাল, গলায় গিয়ে জ্বললে।
নুনে পুরাই দিছে।
ও মুড়ির মধ্যে মেখে না, নাহলে নুন লাগবে।
কিছু বলে লোক ফোক this না কিন্তু আবার।
না না, বললাম না আমি লুচি খেয়েছি মাংস দিয়ে, ভাই আজকে খাইয়ে দিয়েছে আমাকে।
ওই ভিডিওটা ছাড়, তোর থাকা হয়নি তো স্টিকার নেই। একা একা ফুচকা খেয়ে
ফুচকা, ওই মুচু খেয়ে সারা রাতে আমি এখান এখান থেকে পুরো মানে বুক থেকে পেট পর্যন্ত যন্ত্রণায় মরে যাচ্ছিলাম, যন্ত্রণায়।
কিন্তু আমি লোক দিস না।
উঠে গ্যাসের বড়ি খেয়েছি, তারপরে রাত বারোটার সময় ঘুমিয়েছি।
চুলকায়।
তো দেখো এখানে অনেক কিছু বাজার এনেছি, আর এখানে বাবুর প্যাম্পাস আছে, বিস্কুট আছে, বাবুর খাবার আছে, আর এখানে আছে হচ্ছে ফল। দাঁড়াও এক এক করে বার করি। এর মধ্যে আছে একটু মাখা সন্দেশ আর গুজিয়া, আর এখানে আছে ফুল, আর এখানে আছে শসা, আর এখানে আছে ফল। তো অনেক রকমের ফলই নিয়েছিলাম, সব প্লাস্টিকগুলো খুলে রাখি। এখানে আছে কুল, দেখো কুল আছে, আপেল আছে, এখানে আছে আঙুর, এখানে আছে চেরি, আর এখানে আছে শাকালু। তো দেখো শাকালু। আর ফুলের মধ্যে অনেক রকমের ফুল আছে, ফুলটা খুলে রাখি। তো এর মধ্যে আছে নীলকণ্ঠ ফুলের মালা, একটা গোটা, একটা ধুতরা ফুল। আগে না আমাদের ফ্যাক্টরিতে পাওয়া যেত, কিন্তু এখন ফ্যাক্টরিতে তোমার সব গাছপালা ইয়ে করে দিয়েছে, তো কেটে দিয়েছে, এখন আর ফুল পাওয়া যাবে না। তো এগুলো এখানে থাকুক, আমি একটু পরে গুছিয়ে রাখবো। তো তোমাদেরকে দেখালাম কি কি এনেছি। আর এটা হচ্ছে নতুন একটা বিস্কুট আনলাম, জানি না খেতে কেমন লাগবে। তো বাবুর ব্লাউজ নিলাম, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
ব্লাউজটা কেমন হয়েছে। আর নিয়েছি একটা সায়া। এ মা, সায়াটা দেখে নিলাম না, দাগ, ছি ছি ছি। তো ছ কাটের একটা সায়া নিয়েছি। আর নিয়েছি কিছু কসমেটিক্স, একটা নেল পলিশ, টিপের পাতা, একজোড়া কানের নিয়েছি। তোমরা বলো কানের তাটা কেমন হয়েছে। সিম্পল ছোটোর মধ্যে পরার জন্য নিয়েছি। একটা নেল পালিশ তোলার নিয়েছি, একটা ক্লিপ নিয়েছি। আর এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে আছে হচ্ছে গিয়ে দুটো নাকের। আমার নাকের তাটা তো ছিঁড়ে মানে ভেঙে গেছে, তাই আমি পাঁচ টাকা দামের দুটো নাক ছাবি কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো দেখো, তো একটা হারিয়ে গেলে আর একটা পরতে পারবো। তো চলো তোমাদের সব কিছু দেখালাম। আর এবার আমি যাব হচ্ছে গিয়ে রান্না করতে। তো এবার আমি রান্না করতে যাব। রান্না টান্না করে এসে বিছানা টিছানা খুব অগোছালো হয়েছে, সব গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনও রুটি করব, আলু ভাজা করব। এখন প্রায় কটা বাজে? এখন প্রায় নটা বেজে গেছে বন্ধুরা, নটা অনেক বেশি বেজে গেছে। আমাকে এখন তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিতে হবে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কি রান্না করলাম না করলাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগে।
কত মেহেন্দি পড়েছো? না না,
তো বন্ধুরা দেখো, সব কাজকর্ম সেরে চলে আসলাম। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। আমি তার আগেই খেয়ে নিচ্ছি, কারণ বারোটা বেজে গেলে আর খেতে পারবো না, তোর বাবা আসলে আর খেতে পারবো না। শিব পুজোর উপোস থাকবো। তো দেখো ডাল দিয়ে ভাত খাচ্ছি। আর আরশু ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর বৃষ্টিরা বৃষ্টি এসছে, বৃষ্টি ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি ভাত খেয়ে নিই তাড়াতাড়ি করে।
আমি রাত্রে ভাতই খাই, রুটি সেরকম রোজ রোজ খাই না। তো তোমাদের সবাইকে জানাই গুড নাইট। আর আগামীকালকে শিবরাত্রি, সবার শুভ শিবরাত্রি, সবাই শিব পুজো ভালোভাবে কাটাবেন। তো আজকের মতো টাটা, বাবা, আবার দেখা হচ্ছে কালকে। দেখে নি। আর রাত্রে করেছিলাম বাঁধাকপি ভাজা আর রুটি, আর দুপুরে ডাল ছিল, আলু ভাজা ছিল, তাহলে ভাত খেলাম। কিন্তু আলু ভাজা নিয়ে নি, আমার ভালো লাগে না আলু ভাজা গোল গোল। তো দাঁড়া তারা বাবা, আবার কালকে দেখা হচ্ছে। কালকে শিব পুজো, দারুণ মজা হবে।